সন্দেশখালি আন্দোলনে ছায়া কি এবার মিনাখাঁয়? নারী নির্যাতন, মারধর এবং জমি দখল নিয়ে স্থানীয় একশো পঁচাশি নম্বর বুথের তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডলের গ্রেফতারের দাবিতে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখাঁ থানার অন্তর্গত মিনাখাঁ এক নম্বর ব্লকের বগেরুলা তালতলা এলাকায় বাসন্তী হাইওয়েতে বিক্ষোভে সামিল হয়েছেন মহিলারা। রাস্তায় শুয়ে অবরোধ করেন মহিলারা। তাদের অভিযোগ, বেআইনিভাবে জমি দখল এবং নারী নির্যাতনের অভিযোগ রয়েছে এই নেতার বিরুদ্ধে। যদিও পুলিশ এসে বিক্ষোভকারী মহিলাদের সঙ্গে কথা বলে বিক্ষোভ তুলে দেয়, তবে এখনো পর্যন্ত মিনাখাঁ থানায় নির্দিষ্ট কোনো অভিযোগ দায়ের হয়নি ওই তৃণমূল নেতা বিশ্বজিৎ মণ্ডলের বিরুদ্ধে। তবে সমস্ত অভিযোগ মিথ্যে এবং ভিত্তিহীন বলে দাবি করেছেন মিনাখাঁ তৃণমূল নেতা মিলন সর্দার।
পুলিশ কোনোভাবেই কোনোভাবেই সাহায্য করছে না, আরো বাঁকা বাঁকা কথা বলছে আমাদের সাথে। আমরা না আমরা যখন ব্যবহার ঠিক করছে না, তাকে তো আছে একুশ সাল থেকে আমরা এইভাবে মার খাচ্ছি, ঝামেলা হচ্ছে, এত কিছু হচ্ছে, তবু তাকে কোনোভাবেই অ্যারেস্ট করছে না।
পুলিশ ব্যবহার ঠিক করছে না,
আপনাদের আন্দোলনটা কতদিন পর্যন্ত চালিয়ে নিয়ে যাবেন?
আমাদের যতদিন পর্যন্ত ওই বিশ্বজিৎ আর বিশ্বজিতের বাহিনী না অ্যারেস্ট হবে ততদিন পর্যন্ত আমরা চালাবো।
কালো কালক মন্ডল, বিশ্বজিৎ মন্ডল,
আমাকে বারবার বলে আমাকে বাইরের মুসলিম দিয়ে রেপ করিয়ে আমাকে মারা হবে। আর এখানে চল্লিশ বিঘের বেশি জমি ও লুট করে খাচ্ছে, পরের জমি এক নম্বর খতিয়ানের জমি ও সব নিজের নামে, ওর বাবার নামে, ওর মায়ের নামে, ওর ঘর বাড়ি ভেঙেছে, অনেক কিছু ওর বিরুদ্ধে প্রচুর প্রচুর অভিযোগ আছে মানুষের।
জমি জায়গা কাটমানি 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 নিয়েছে, ঘরের কাটমানি যা দিয়েছে কাটমানি সব নিয়েছে,
প্রত্যেক দিন মানুষকে ধরে ধরে তুলে তুলে এনে মারে।
কাটমানি, প্রচুর কাটমানি।
মিথ্যে অভিযোগ তৈরি করে, মিথ্যা ষড়যন্ত্র করে এলাকায় একটা ভয়ভীতির পরিবেশ, মানুষের মধ্যে একটা সন্ত্রাসের সৃষ্টি করার চেষ্টা করছে বিজেপির। এই উদ্দেশ্য প্রণোদিত চক্রান্তকে আমরা তীব্র ধিক্কার জানাই এবং বিজেপির আজকের পায়ের তলায় মাটি নেই, যার জন্য বিজেপি চাইছে যে কোনো প্রকার এলাকায় অশান্তি তৈরি করে, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, মানুষের মধ্যে ঐক্য নষ্ট করে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে ভোট করার।